আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা সকলে ভালো তলে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে আপনাদের সামনে একটি এমন আমল নিয়ে কথা বলবো যা ছোট, সহজ, কিন্তু এর ফলাফল অসীম। সে আমল হলো আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। একবার ভেবে দেখুন, আমরা প্রতিদিন কত ভুল করি, কত অন্যায় কথা বলি, কত সময় আল্লাহর কথা বলে যাই, তবুও কি আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে গেছেন? না, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করেন। আল্লাহ তাআলা বলেন, আর আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। আল কোরআনে আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। সূরা নূর আয়াত নম্বর 10। আস্তাগফিরুল্লাহ বলা মানে শুধু মুখে বলা নয়, এমন মানে হচ্ছে মন থেকে আল্লাহর কাছে ফিরে আসা, নিজেকে পরিশুদ্ধ করা, নতুনভাবে শুরু করা। প্রতিদিন সকালে অন্তত একবার পড়বে, 100 বার পড়বে, রাতে ঘুমানোর আগে 100 বার পাঠ করবে। এই আমলটি আসলে তোমার অন্তর নরম করে হবে এবং শান্ত হবে, রিজিক বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে মুক্তি পথ করে দেবেন, প্রত্যেক সংকট থেকে মুক্তির রাস্তা খুলে দেবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো ভাবেওনি বা কল্পনাও করেনি। হাদিস আবু দাউদ। আস্তাগফিরুল্লাহ হলো এমন এক রিজিক যার মধ্যে আছে মাফের দরজা, রহমতের আলো, রিজিকের বরকত আর হৃদয়ের শান্তি। তুমি কখনই এখনো মন থেকে একবার বলো, একবার বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন তুমি আস্তাগফিরুল্লাহ বলো, আল্লাহ তোমার দিকে তাকান, তোমার চোখের জলও তার কাছে দামি হয়ে ওঠে। তুমি যতই গুনাহ করো না কেন, আল্লাহ রহমতে তোমার গুনার চেয়ে চেয়ে বড়, আল্লাহর রহমত তোমার গুনার চেয়ে বড়। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে সিদ্ধান্ত নাও, প্রতিদিন অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ বলো। চলো আমরা সবাই মিলে আল্লাহর দরবারে ফিরে যাই। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি প্রতিদিন সর্বদাই পড়বেন, চেষ্টা করবেন অন্তত ফজর নামাজের পর 100 বার এই আমলটি করার। আর না পারলে জোহরের নামাজের পর করবেন, আর মাগরিবের সময় বা সন্ধ্যার সময়, যে কোনো সময় এই আমলটি করতে পারেন। আস্তাগফিরুল্লাহ করা মানে যে মুখে বলা নয়, অন্তরে বলা, মনকে পরিশুদ্ধ করা এবং অন্তর অন্তঃস্থল থেকে যা আপনার মনে যে গুনাহ করেছেন সেগুলো কল্পনা করুন এবং আল্লাহর দরবারে চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দরবারে আপনার আরজিগুলো কবুল করে নেবেন। এই আস্তাগফিরুল্লাহ কিন্তু আমরা মাঝে মধ্যে পড়ে থাকি, কিন্তু আপনি কি জানেন এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে আপনি রিজিক বৃদ্ধি করে দিতে পারেন আল্লাহ তাআলা। এই আস্তাগফিরুল্লাহ কথার মাধ্যমে আপনার রুজি রোজগার বৃদ্ধি হতে পারে, আপনার শান্তি বরকতময় হয়ে যেতে পারে, আপনি নিজেও কল্পনা করতে পারেন না। এমন এক আমল আজ আপনাদের সাথে শেয়ার করলাম, যে আমলটি সত্যি খুবই দামি একটি আমল। সে আমলটি আপনি অন্তত দৈনিক 100 বার পাঠ করতে পারেন, রাতে ঘুমাবার আগে 100 বার পড়তে পারেন। এই আমলটি পড়লে আপনার অন্তর নরম হবে, মন শান্ত হবে, রিজিক বৃদ্ধি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিতভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে মুক্তি প্রদান করবেন, প্রত্যেক সংকট থেকে মুক্তির রাস্তা খুলে দেবেন। এমন এক জায়গা থেকে রিজিক দিবেন যা সে কখনো ভাবেনি। আবু দাউদ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই আমলটির ব্যাপারে অবগত করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন, আমরা প্রতিদিন কত ভুল করি, কত অন্যায় কথা বলি, মিথ্যা কথা বলি, কত সময় আল্লাহর কথা ভুলে যাই, আল্লাহর ইবাদত করতে ভুলে যাই। তবু কি আল্লাহ তাআলা আমাদেরকে ভুলে গেছেন? না, আল্লাহ তাআলা আমাদেরকে আরো আহ্বান করেন। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব।
আল্লাহ তাআলা হচ্ছেন এমন এক সত্তা যার কাছে চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ তাআলা এমন এক সত্তা যার কাছে চাইলে আল্লাহ তাআলা নিজে খুশি হন। যদি আপনি একটা সাধারণ মানুষ বা দুনিয়ার জমিনের কারো মানুষের কাছে যান বারবার, ওই লোকটা বিরক্ত হয়ে যাবে। আর আমাদের প্রভু আল্লাহ তাআলা এমন এক স্রষ্টা যার কাছে যতবার যাবেন, যতবার দেখবেন আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা খুশি হন বারবার আপনার কথা স্মরণ করে আল্লাহ তাআলা। আর আপনি কি জানেন, আপনার প্রকাশ্য শত্রু হচ্ছে আপনার নফস, আপনার শয়তান। ওই শয়তান আপনাকে কুপথে পরিচালনা করতে চায়, কুপথে আপনাকে নিয়ে যায়, কুপথে পরিচালিত করতে চায়। কিন্তু আল্লাহ তাআলা বললেন, এই আমার বান্দা, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। কে আছো আমার কাছে ক্ষমার প্রার্থনা করো, আমি ক্ষমা করে দেব। আমি এমন এক স্রষ্টা যিনি ক্ষমা করতে পছন্দ করি। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি আমল শেয়ার করব না, যে আমলটি আমার দিনী ভাই বোনেরা শুনে উপকৃত হবেন এবং আমার আল্লাহ তাআলার একদম কাছাকাছি চলে যাবে, যাকে ইংলিশে বলে ক্লোজ, মানে একদম কাছাকাছি, যে আমলটি পাঠ করলে। আর আরেকটি জিনিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি চলে যেতে চান আপনি কি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, দিদার নসিব হবে এরকম চান? তাহলে এই কথাগুলো শুনুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের নেক বাসনা বিতিন পূরণ করে দেবেন। কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি আপনি সন্ধ্যার সময় বা ঘুমানোর সময় 100 বার পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে সবচেয়ে ছোট একটি আমল বা দুরূদ বলতে পারেন। এবং আপনি যে আমল, যে কোনো দুরূদ কমসে কম 100 বার নবীজির রওজা মুবারকে নয়নে ভাসিয়ে পড়তে পারেন, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার নবীজির দিদার নসিব করে দিতে পারেন।
তাহলে বন্ধুরা, সবচাইতে দামি জিনিস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার পাওয়া। ওই দিদার যদি আমাদের একবার নসিব হয়ে যায়, তাহলে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওই নবীর নসিব, ওই নবীর দিদার যদি নসিব হয়ে যায়, তাহলে আপনার আমার সবকিছু ধন্য হয়ে যাবে। মরার পরও আপনার কোনো প্রয়োজন হবে না। আমার আল্লাহ তাআলা সবকিছু সহজ করে দেবেন। আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আপনার যা চাইবেন দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, হয়তো অনেকের কাছে এই কথাগুলো খারাপ লাগতে পারে। যারা আমাদেরকে ফলো করেন, যারা আমাদের এই গল্পগুলো শোনেন, যারা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আসেন, তার জন্য শুভকামনা। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।